Rawnaq, আগামীকাল দাদার মৃত্যুবার্ষিকী পালন হবে জানিস?
হ্যাঁ, হুম।
আরে ইফতারের পর বিরিয়ানির ব্যবস্থা আছে। আহা, কতদিন পর আবার বিরিয়ানি খাবো, বুঝতে পারিস তুই এগুলা?
এই যে এই মৃত্যুবার্ষিকী, হুম, তারপরে যে চল্লিশা, তারপর এই যে তিন দিনা সহ এই যতগুলো দিবস, তারপরে যে ইফতারিকে সামনে রেখে সম্মিলিতভাবে মোনাজাত করা, হুম, পাঁচ ওয়াক্ত নামাজের পর সম্মিলিতভাবে মোনাজাত করা, এগুলো সবই হচ্ছে বেদাত।
ওই কি বললি তো, এটা বিদাত মানে? আচ্ছা তুই বল, কোরআন হাদিসে কোন জায়গায় বলা আছে যে এগুলো বিদাত?
বেদাত হলো সেই কাজ যে কাজগুলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেননি বা করতে আদেশ দেননি, সেই কাজগুলো হচ্ছে বেদাত।
তো মৃত্যুবার্ষিকী পালন করতে কে নিষেধ করেছে?
আরে যেই কাজ যেই জিনিস সে সময় ছিল না, সেগুলো নিষেধ আবার কেমনে করবে, তাই না?
হুম, তো মৃত্যুবার্ষিকী থেকে আমরা কি খারাপ কিছু করতেছি নাকি? আমরা তো ভালো কাজ করতেছি, মানুষকে খাওয়াচ্ছি। আর হাদিসে আছে মানুষকে খাওয়ানো ভালো কাজ। আর তুই বলছিস সম্মিলিত মোনাজাতের কথা, মোনাজাত করে তো আমরা খারাপ কোনো কাজ করতেছি না, আমরা তো ভালো কাজই করতেছি। মানে তোদের কি আর বলবো, মানে মানুষের ইবাদতকে তোরা মানে যত পারিস বিদাত বিদাত বলে মানুষকে ইবাদত থেকে দূরে নিয়ে যাও, তাই তো তোদের কাজই তো এটা।
আচ্ছা এবার বলো, নামাজের মধ্যে আমরা সিজদা দিই না? হুম? তো এই সিজদা দেওয়াটা কি
ফরজ।
ফরজ? তো আমি যদি উম, সিজদা দিতে হয় কয়টা? দুটা। হুম? তো আমি যদি এখন থেকে এই ধরো বিশটা, দশটা, পনেরোটা, পনেরো বিশটা করে সিজদা দেবো, তাহলে কোনো সমস্যা আছে?
তুই কি পাগল? এক রাকাতে দুইটার বেশি সিজদা দেওয়া যায়?
না, আমি যদি বিশটা সিজদা দিই তাহলে আমি বেশি সওয়াব পাবো। তো বেশি সওয়াবের আশা আমি বিশটা সিজদা দিতেই পারি, কোনো সমস্যা?
ওরে পাগল, এক রাকাতে দুইটার বেশি সিজদা দিলে তো তোর নামাজই হবে না।
আচ্ছা, কোরআন হাদিসের কোন জায়গায় লেখা আছে যে নামাজে এক রাকাতে বিশটা সিজদা দেওয়া যাবে না? এই কথাটা কি কোরআন হাদিসের কোথাও লেখা আছে?
কারণ এটাই নামাজের নিয়ম, এক রাকাতে দুইটার বেশি সিজদা দেওয়া যায় না।
তো এই নামাজের যে নিয়ম, হুম, নামাজের নিয়ম বুঝলাম, বুঝেছি এটা নামাজের নিয়ম, দুটা সিজদা দিতে হয়, কিন্তু আসলে নিষেধ তো নয়। আমি দুটা দিলে উম, ধরো যে আমি যদি একটা সিজদা দিই তাহলে দশ নেকি পাবো, হুম, দুইটা সিজদা দিলে আমি বিশ নেকি পাবো, ঠিক আছে? তো আমি যদি বিশটা সিজদা দিই তাহলে তো আমি দুশো নেকি পাচ্ছি, আমার তো লাভই হচ্ছে, আমার তো কোনো লস হচ্ছে না। আর সিজদা দেওয়া তো খারাপ কোনো কাজ না, সিজদা সিজদা দেওয়াটা তো হচ্ছে ভালো কাজ, আর আমি তো নামাজের মধ্যে সিজদা দিচ্ছি, ঠিক না?
তো আমি একটু বেশি দিলাম, সমস্যা আছে কি কোনো? কোনো সমস্যা তো হওয়ার কথা না।
ভাই তুই কি গাঁজা খেয়ে আসছিস নাকি? তোকে ইবাদতের নিয়ম বলতে একটা জিনিস আছে না, তুই বুঝোস না? নিয়ম এইটাই যে দুইটার বেশি সিজদা দেওয়া যাবে না। তুই যদি বারোটি তিনটা সিজদা দিস তাহলে তো নামাজই হবে না। তো
তো এই নিয়ম, এই যে নামাজের নিয়ম, এটা কে দিয়েছে?
আল্লাহ দিয়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে।
তো যে আল্লাহ এই নামাজের নিয়ম দিয়েছেন, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই নামাজের নিয়ম দিয়েছেন, হুম, তিনি তো ইসলামের পুরো নিয়মটাই দিয়েছেন। হুম, আর সূরা মায়েদার এই তিন নম্বর আয়াতে বলা আছে যে ইসলাম পরিপূর্ণ। তো তারা যে ইসলামের নিয়মটা দিলেন, তাদের এই নিয়মের মধ্যে তো তোমার এই যে ই নাই, এই যে মৃত্যুবার্ষিকী পালন এগুলো নাই, তারপরে চল্লিশা করা নাই, সম্মিলিত মোনাজাত করা নাই, হ্যাঁ, তো তাদের নিয়মের মধ্যে তো এগুলো নাই। তো তারপরে তোমরা কেন করছো যে ইসলামের মধ্যে নাই যেগুলো, যেগুলোর ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো নির্দেশনা নাই, সেই কাজগুলো যতই দেখতে ভালো লাগুক, যতই সুন্দর লাগুক, সেই কাজগুলোর নাম হচ্ছে বেদাত। আশা করি তুমি এই বেদাতের ব্যাপারে মানে বুঝ-, বুঝেছো এবার। হ্যাঁ, তুমি বলছো, তুমিই বলছো যে নামাজে দুটার বেশি সিজদা দেওয়া যাবে না এক রাকাতে, এটা তুমি বলছো কিন্তু, হ্যাঁ তুমি বলছো দুটার বেশি সিজদা দেওয়াই যাবে না। হুম, তা আমি তো সেটাই বলছি যে ইসলামে যা আছে তার বেশি কিছু করা যাবে না, ঠিক না? তো এটাই তো বুঝতে হবে বিষয়টা, যে ইসলামের মধ্যে যেগুলো নাই, যেগুলো নতুনভাবে আবিষ্কৃত, সেগুলো দেখতে যতই ভালো হোক, যতই মানে ভালো লাগুক ইবাদতটা দেখতে, তার নাম বেদাত। আশা করি তুমি বেদাত সম্পর্কে ধারণা পেয়েছো এবার। হুম, এবার বলো তোমার কি বলার আছে এখন।